আব্বা, আমার আজকে রেজাল্ট দেবে, আমি রেজাল্ট আনতে যাচ্ছি।
যাও বাপ, তুমি তুমি ভালো করে রেজাল্ট নিয়েছেন, আমার মুখটা যেন উজ্জ্বল করে দিতে পারো। আমি যেন গ্রামের মানুষের কাছে বলতে পারি যে আমার ছেলে ভালো রেজাল্ট করেছে।
আচ্ছা আব্বা, তুমি আমার জন্য দোয়া রেখো, আমি রেজাল্ট আনতে যাচ্ছি।
তা যাও।
চল, আজকে রেজাল্ট দেবে, আমি তো ভালো রেজাল্ট করবোই ইনশাল্লাহ। এই তো এ প্লাস হচ্ছে।
আলহামদুলিল্লাহ, সবারই মোটামুটি অনেক ভালো রেজাল্ট হয়েছে আমাদের।
এই দেখি দেখি আমার রেজাল্ট একটু দেখতে দে, দাঁড়া দাঁড়া দেখি। আল্লাহ, আমি তো ফেল করিস, আমি এই মুখে ওর দেখাবো কি পারি। এই বন্ধু তোরা থাক, আমি আসতেছি।
ও ইয়েস বন্ধু, চল পার্টি হবে, পেট ভরে মিষ্টি খাওয়াবো আজকে সবাই।
আল্লাহ, তুমি আমাকে কোন পরীক্ষার মধ্যে ফেলাইলে আল্লাহ, আমি বাড়ি গিয়ে এই মুখ দেখাবো কি করি আল্লাহ। আমি বাড়ি গেলে তো আত্মীয় স্বজন সবাই আসবে আমার রেজাল্ট শুনতে, আমি কি বলবো তাদের আল্লাহ। আল্লাহ তুমি একটা উপায় বের করতে আল্লাহ। আব্বা, আমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আমি দুই সাবজেক্টে ফেল করেছি আব্বা।
তোর পেছনে এত টাকা খরচ করি তুই ফেল করেছিস, তোর ভাতের সাথে বিষ খাওয়াই মারা উচিত। বেরো আমার বাড়িতে, বেরো।
আব্বা, তুমি আমার নিজের বাপ হয়ে আমাকে মেনে নিতে পারলে না, তাহলে আমাকে এই সমাজ কিভাবে মেনে নেবে আব্বা? ঠিক আছে আব্বা, তুমি তোমার নিজের যত্ন নিও আব্বা, তুমি থাকো, আমি গেলাম। আমি হয়তো বা তোমার কোলে নাও ফিরতে পারি আব্বা।
বেরো আমার বাড়িতে, ফেল করি বড় বড় কথা বলতেছিস, বেরোস নি আমার বাড়িতে এখনো।
আরে ভাই, তোমার না আজকে রেজাল্ট দিয়েছে, রেজাল্টের কি খবর ভাই?
ভাই, আমার রেজাল্ট ভাই, আমি দুই সাবজেক্টে ভাই ফেল করেছি ভাই। বাড়ি গেছিলাম, বাড়ি গেলে ভাই বাবা আমার বাড়িতে বের করে দিয়েছে ভাই।
তা ভাই কান্নাকাটি করে না, এবার না ফেল করেছে, সামনের বার আরো ভালো করার চিন্তা ভাবনা করা। তোমার বাপের আমি বুঝাই বলছি, চলো বাড়ি চলো।
না ভাই, বাড়ি যাবো না, তুমি থাকো।
এই ভাই শোনেন, শুনলাম এসএসসি রেজাল্ট দেয় আপনি না ফেল করেছেন। তা ফেল করবেন না, পড়ালেখা তো জীবনে করবেন না, সারা জীবন মেয়ে লোকের পিছনে ছটফেন। সমাজটা তো খাইকে দিলেন আপনি, তা ফেল আপনি ছাড়া পাড়ার লোক করবে? এই সমাজে থাকতে হবে না। এসসি গলায় দড়ি দেবো, নেন আপনার একটা কাজ আগে দিয়ে দিলাম, গিয়ে এবার গলায় দড়ি দেন যান।
না, আমি মরে যাব। আমি এতটাই হতভাগা যে নিজের বাপের স্বপ্ন পূরণ করতে পারলাম না। আমার বাবা আমার নিয়ে কত স্বপ্ন দেখে আমি সরকারি চাকরি করব, বাপের স্বপ্নগুলো আমি পূরণ করবো, আমি সেই পরীক্ষায় ফেল করলাম। বাবা আমার এত কষ্ট করে পড়ালেখা শেখায়, আমি আমার বাপের স্বপ্ন পূরণ করতে পারলাম না। আমি এই জীবন রাখবো না, রাখবো না আমি এই জীবন, এই জীবন আমি রাখবো না।
চাচা, চাচা, আমার ছেলে দেখিস?
না তো, দেখেনি তোমার ছেলে।
হায় রে আল্লাহ, রাগের মাথায় আমার ছেলে কি বকাবকি না করলাম। আল্লাহ, আমার ছেলেরে ফিরিয়ে দাও আমার কাছে।
আজ আমার মতো হাজারো ছেলে মেয়ে পরীক্ষায় ফেল করে তারা সবাই ভাবে, পরিবার কি বলবে, আমাদের সমাজ কি বলবে, এটা ভাবতে ভাবতে ডিপ্রেশনে পড়ে। তারা একমাত্র সিদ্ধান্তে আসে সুইসাইড তাদের একমাত্র রাস্তা। এজন্য আমরা তাদেরকে বোঝাই যে ইনশাআল্লাহ এবার হয় নাই তাই কি হয়েছে, পরের বার আরো ভালো কিছু হবে।